আসসালামু আলাইকুম। আমি আপনাদের এখন রেল কিংয়ের ট্রেন সেট আছে এটা রিভিউ দেখাবো। অনেকে এটার ব্যাপারে জানতে চেয়েছেন, তাই আজকে আপনাদের পুরো প্যাকেট যে সেট এটা রিভিউ দেখাবো। এটা হলো মিনি এক্সপ্রেস ট্রেনের মতোই rail king, made in Bangladesh. এখন আমি আপনাদের এটা দেখাবো। এই যে দেখেন লেখা আছে রেল কিং, যদিও এটা বাংলাদেশে তৈরি। বাক্সর গায়ে লেখা আছে বিস্তারিত। পেছনে, বাক্সের পেছনে দেখেন বিভিন্নভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। একটা ব্যাটারি লাগবে, ডাবল এ দেড় ভোল্টের ব্যাটারি, মডেল নাম্বার দুই হাজার তিন। এই যে দেখতে পাচ্ছেন লেখা মেড ইন বাংলাদেশ, বিস্তারিত দেওয়া আছে। অবশ্যই তিন বছরের উপরের বাচ্চাদের জন্য এটা। এই যে দেখেন, এখন আমি এটা খুলতেছি। এই যে দেখেন প্যাকেটের ভিতরে। এখন আমি এটা নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। এগুলো সোজা লাইন, স্ট্রেস লাইন বলে। মোট চারটা রয়েছে এগুলো, মোট চারটা লাইন। এছাড়া আরও আছে দেখেন কার্ভ আছে, এগুলো কার্ভ লাইন। কার্ভ লাইন রয়েছে দুইটা, মূল লাইনের দুই পাশে থাকে। এছাড়া আরও লাইন আছে দেখতে পাচ্ছেন। এটা হলো ট্র্যাক চেঞ্জার। ট্র্যাক চেঞ্জার মূলত গাড়ি এক লাইন থেকে অন্য লাইনে নেওয়ার জন্য এটা ইউজ করা হয়, ট্র্যাক চেঞ্জার। এবার আসি, এটা হলো কোল ওয়াগন। মূলত কয়লা টানার জন্য যে আগুনটা ব্যবহার করা হয় এটাই হলো সেটা। সাদা রঙের, আরও বিভিন্ন ধরনের কালার হয়। এছাড়া এটা দেখতে পাচ্ছেন অয়েল ট্যাঙ্কার। মূলত যেসব ট্রেনে তেল পরিবহন করা হয় মূলত এই ধরনের ট্যাঙ্কার দিয়ে তেল পরিবহন করা হয়। অয়েল ট্যাঙ্কার, টিয়া কালার, এটাও বিভিন্ন ধরনের কালারের পাওয়া যায়। এছাড়া দেখতে পাচ্ছেন এটা মূলত বিচি, এটাতে বিভিন্ন ধরনের পণ্য পরিবহন করা হয়। বিচি wagon five double zero one, চারটা চাকা, নীল কালার, এটাও বিভিন্ন ধরনের কালারের হয়। এছাড়া এটার সাথে বিভিন্ন ধরনের মালামাল রয়েছে পরিবহনের জন্য।
সর্বশেষ লোকোমোটিভ বা ট্রেনের engine three double zero one, সাদা রঙের, দেখতে পাচ্ছেন সুইচ আছে চালু ও বন্ধ করার জন্য। মাত্র একটা ব্যাটারিতেই চলে এটা। এই যে দেখতে পাচ্ছেন পিছনে কপালিং আছে, কভার খুলে এখানে ব্যাটারি লাগানো হয় এবং দেড় ভোল্টের একটা ব্যাটারি হলেই ট্রেনটা চলতে পারে। এই যে একটা সেটে মূলত এইগুলো থাকবে, যদি এগুলো এটা কিনতে চান এই সেটটাতে এই ধরনের ট্রেনগুলো পাওয়া যাবে।